ওয়ালাইকুম আসসালাম।
ভাই এই যে এই সাদাটা কি জাতের?
ফ্রিজিয়ান জাত।
ফ্রিজিয়ান জাত না? আলহামদুলিল্লাহ, ফ্রিজিয়ান জাতের গরু তো অনেক বড় হয় না, মাসে এক বছর।
হুম।
ভাই এটা কি জাতের গরু ভাইয়া?
Australia cross.
আচ্ছা, এটা কত টাকা দাম চাচ্ছেন?
পঁচাত্তর হাজার টাকা।
ভালো। আচ্ছা, মোষ কত বছর ধরে রাখেন?
পাঁচ সাত বছর।
সিন্ধি গরু, এই যে সিন্ধি গরু মাল পাইছি আমরা। সিন্ধি কত টাকা দাম চাচ্ছেন?
এর দাম চাচ্ছি বিরাশি।
সুপ্রিয় দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো গরু ছাগলের একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আমি কালামপুরে কি রকম দামে বাছুর গরু বিক্রি হচ্ছে সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করব, সাথেই থাকুন। এখানে আমরা অনেক ছোট্ট ছোট গরু দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো।
এই যে এটা কি জাতের গরু?
এটা অস্ট্রেলিয়া ক্রস,
অস্ট্রেলিয়ার ক্রস। এটার দাম কত?
ওটার দাম চাবেন ছাপ্পান্ন।
ছাপ্পান্ন হাজার টাকা দাম চাচ্ছে। এটা বয়স কত হবে? আট মাস। হাম্বা হাম্বা। এটা কি জাতের?
এটা অস্ট্রেলিয়া,
অস্ট্রেলিয়া। এটা কত চাচ্ছেন?
এটা চাবেন পঁচাশি।
পঁচাশি হাজার টাকা। দাম উঠছে না এটার?
না হচ্ছে
কত? পঞ্চাশের উপরে গেছে?
পাঁচ পঞ্চাশ সাতান্ন আটান্ন এরকম করে আছে।
আচ্ছা, পাঁচ পঞ্চাশ সাতান্ন। দর্শক আমি ওদিকে থেকে যাই, তাহলে আপনাদেরকে গরুগুলো পুরো দেখাতে চেষ্টা করব। যে আচ্ছা তুমি ওখান থেকে যাও, ওখান থেকে ধরো, আমরা এখান থেকে দেখাচ্ছি। এই যে ভাই, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই এই যে এই সাদাটা কি জাতের?
ফ্রিজিয়ান জাত।
ফ্রিজিয়ান জাত না? আলহামদুলিল্লাহ, ফ্রিজিয়ান জাতের গরু তো অনেক বড় হয় না?
হুম।
এটা দাম চাচ্ছেন কত?
পঁচাশি।
পঁচাশি হাজার টাকা। এটা তো এক বছর পারলেই দেখা যায় কাম হয়ে যাবো,
এক বছর করলে দুই লাখ আড়াই লাখ টাকা লাভ হবে।
দুই লাখ আড়াই লাখ টাকা। বাছুর গরুর দাম কিন্তু আপনাদেরকে জানাচ্ছি। এটা কত চাচ্ছেন?
এটা ভাই দাম চাইতে পঁচাশি।
পঁচাশি হাজার টাকা দাম চাচ্ছেন। কয়টা আনছিলেন গরু?
গরু দুইটা আনছি,
দুইটা আনছেন না? যাক আলহামদুলিল্লাহ। বেচা কেনা হয়েছে তো নাকি?
বেচা কেনা হয় না, এটা
এখনো হয় নাই? যাক, হাটের অবস্থা ভালো না বোধ না?
ভালো না বেশি।
ঈদ ভাঙ্গা মাস তো।
হ্যাঁ
আচ্ছা, ঈদের পর তো প্রথম হাট না এটা?
হ্যাঁ, এদের প্রথম হাট।
আচ্ছা দর্শক, এখানে কিন্তু আমরা দেখলাম উপাস আবার কিছু বাছুর গরু আছে, আপনাদেরকে জানানোর চেষ্টা করবো এবং শোনাবো। এই যে এখানে, এই যে এখানে। আসসালামু আলাইকুম ভাই। ভাই এটা কি জাতের গরু?
ভাই এটা এই যে এই বাইকে
ও ভাই, ও ভাই বিক্রি করতেছেন? কোরস না? সুন্দর বাছুর। এটা কত টাকা দাম চাচ্ছেন?
এর দাম চাইছি ভাই বাউন্ন।
বাউান্ন হাজার টাকা দাম চাচ্ছে। গরুটা কিন্তু দুই তিন বছর পালতে হবে বুঝে না?
এক দেড় বছর পারলে।
আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম চাইছি পঞ্চান্ন।
পঞ্চান্ন হাজার টাকা। আপনাদের কিন্তু বাছুর গরুর দামগুলো জানাচ্ছি, পঞ্চান্ন হাজার টাকা। এইটা কি জাতের? এটা এটা
এটাও ভাই খুব
আচ্ছা, এটা কত চাচ্ছেন?
এটা ভাই আটান্ন।
আটান্ন হাজার টাকা দাম চাচ্ছে বাছুরটা। খুব সুন্দর, এটা কালারটা তো সেই কালার। ও এটা কি দেশি না আমাদের?
না ভাই।
ওটা কি জাতের?
হ্যাঁ,
এটা কি জাতের? এটা
এটা সিন্ধি,
সিন্ধি গরু। এই যে সিন্ধি গরু মাল পাইছি আমরা। সিন্ধি কত টাকা দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি বিরাশি।
বিরাশি হাজার টাকা দাম চাচ্ছে। তো বাছুর গরুগুলো কিন্তু এই হাটে কিন্তু খুব চাহিদা আছে। চাহিদা না থাকলে কিন্তু মানে বড় গরু থেকে বাছুর গরুগুলোর দামও বেশি, চাহিদাও বেশি। তো এখানে বৃষ্টির দিন আমরা একটুখানি ও আল্লাহ এইদিকে যাওয়ার চেষ্টা করব। এখানে অনেক আর ছোট ছোট গরু আছে। তো গরুর হাট মানে হলো প্যাক পাড়াতে হবে, প্যাক না পাড়ালে গরুর হাট হবে না। হ্যাঁ আচ্ছা, যে বেটা গরুর হাটে প্যাক না পারাবে সে ব্যবসায়ী না, সে ক্রেতাও না, বিক্রেতাও না, ঠিক না ভাই? আচ্ছা, ও ভাই এরা কথা বলতেছে
কেরা নিচ্ছে জোড়া? কত বেশি? সত্তর। সবাই বাকি একই সমস্যা।
একই না? এই যে এগুলো কি জাতের আপনাদের এগুলা?
ও
ও ও অমকি না? আচ্ছা,
তুই ক তোরটা ভালো জাতের গরু, তোরটা ক।
তো দর্শক আমরা আরো ভিতরে যাচ্ছি। এখানে আরেকটু বড় জাতের গরু আছে, আপনাদেরকে একটু হালকা হালকা বড়, মানে এটা থেকে একটুখানি বড়, আমরা সেই গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। হাটে কিন্তু বৃষ্টির কারণে একদম দফাহারা। যে এখানে অনেকগুলো গরু আছে, এই যে এখানে গরু আছে অনেকগুলো, খুব সুন্দর। ভাই এটা কত টাকা দাম চাচ্ছেন? পঁচাত্তর। পঁচাত্তর হাজার টাকা দামের গরু। এই যে দেখেন খুব সুন্দর একটা গরু, পঁচাত্তর হাজার টাকা দাম চাচ্ছে। এটা আলোচনার সাপেক্ষে আরো কিছু দাম কমবে। আর এটা ওই যে বাছুরগুলো দেখেছিলাম তার থেকে একটুখানি বড় জাতের গরু আর কি। এটা এটা হয়তো পাঁচ ছয় মাস এক বছর। ভাই এটা কি জাতের গরু ভাইয়া?
অস্ট্রেলিয়া ক্রস,
আচ্ছা, এটা কত টাকা দাম চাচ্ছেন?
পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা দামের গরু। আর এই কালোটা
কালোটার এটা same to same.
Same same না? বাজার কিরকম দাম আজকে?
বাজার তো আজকে কাস্টমার কম, বৃষ্টির কারণে কাস্টমার একটু কম আসছে।
আচ্ছা, এই এই দামে তার একটু বেশি দামে তো যাওয়ার কথা ছিল নাকি?
হ্যাঁ, একটু বেশি দেওয়ার কথা ছিল, কিন্তু তারপরও কইছি ছেড়ে দেবো। হ্যাঁ, কিছু কিছু হলে ছেড়ে দেবো।
ছেড়ে দিবেন, মানে লাভের সঙ্গে কিছু থাকলে ছেড়ে দিতে হবে নাকি না?
হ্যাঁ কিছু, হ্যাঁ লাভ কিছু হলে।
কারণ আগামীতে আবার গরু আনতে হবে, বিক্রি করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরু ব্যবসা করি।
গরু ব্যবসা তো করেন আপনি সবসময় না? সবসময় গরু ব্যবসা করে। এই এই ব্যাটারি কার এটা ওই বিক্রি করছেন?
হ্যাঁ, বিক্রি করছি।
আলহামদুলিল্লাহ। কত টাকা?
এটা বাউন্ন হাজার টাকা বিক্রি করছি।
বাউন্ন হাজার টাকা না? আচ্ছা, তো দর্শক হাটের ভিতরে এক ভাই পেয়েছি, অনেক ফেসটা আমার কাছে খুব ভালো লাগলো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, মোষ কত বছর ধরে রাখেন?
পাঁচ সাত বছর।
পাঁচ সাত বছর। মোষকার কাটবেন না নাকি?
না
আচ্ছা, এই স্টাইলে মোষ রাখার মানে এই নিয়তটা কখন কিভাবে আসলো আপনার?
না, এটা ব্যক্তিগত ব্যাপার, ভালো লাগছে।
না না, কোনো একটা বাংলাদেশের কারো হিরো হিরো তামিল হিরো কারো ফলো করছেন নাকি আপনি?
না না না, আমি তাদের কোনো ফলো করি না, এমনি তো ওই যে এলাকায় যাত্রা মাত্রা করি তো।
যাত্রা করেন? মাশাআল্লাহ। যাহা আপনা সেই যে পরদেশি বাবু কি নিয়ে গেল আর তো ফিরে আসলো না, আমি কি আর পারবো না, সেই রানীকে ছাড়া থাকতে পারছি না।
জি জি জি।
যাত্রার একটা ডায়লগ দেন তো ভাই।
না, এখন ডায়লগ হবে না।
আমি দিয়ে দিলাম।
এটা আপনি ভালো লাগছে দিচ্ছেন, আমি ওরকম না, ওই হ্যাঁ জি, গান বাজনা খুব ভালো ভালো লাগে এই তো।
আমি কিন্তু একসময় যাত্রা করছি, হালকা পাতলা যাত্রা ভালোবাসেন, গরু গান টান জানেন?
না গান জানি না, হয়তো একাত্রা
আচ্ছা, একটা মনের ভিতরে সবসময় গুনগুন করে গান, এমন একটা গান এক এক কলি, মানে যে গান জানে হ্যাঁ ভাই সবসময় গায় না, একটু গুনগুন গুনগুন করে গায়।
আমি একটা গাইতে পারবো না এখন। না গাইতে পারবো না, আমি তো পারবো না ভাই এখন, অসম্ভব,
আপনি একটা গান জানেন না? সারাদিন ভরে তো গুনগুন করেন। আচ্ছা, গরু গরু আনছেন কয়টা
ব্যস্ত সময়। জি, আনছিলাম ছয়টা, হ্যাঁ তিনটে,
বিক্রি হয়েছে আল্লাহ দিলে? দেখ আলহামদুলিল্লাহ, প্রত্যেক হাটেই তো আহেন বৃহস্পতিবারে।
হ্যাঁ প্রত্যেক হাটে,
আচ্ছা, কোন হাট কোন হাট করেন?
সপ্তাহে হাট করে পাঁচটা, কেরানীগঞ্জ যাই।
কেরানীগঞ্জ যান?
জি
যাক, প্রত্যেক হাটে যখন যান তাহলে কেরানীগঞ্জ আমরা যাই, আমরা দেখা হবে আপনার সাথে। যাক, দেখা হলে চিনবেন তো?
ইনশাল্লাহ,
আপনি না চিনলেন আমরা চিনব আপনাদের।
ঠিক আছে, চিনবো, আমিও চিনবো।
আপনি যে মোস্টোস আছেন আমরা দেখে এলাম দুই মাইল দূরের থেকে। তো দর্শক, আমরা ভাইয়ের সাথে আলোচনা করলাম। তো এতক্ষণ এই কালামপুরের গরুর হাটে, ঐতিহাসিক একটা গরুর হাটের যে বাছুর কি দামে বিক্রি হচ্ছে সেটা আপনাদেরকে শোনানোর চেষ্টা করেছি। তো সবাই ভালো থাকবেন, পরবর্তী একটি গরু ছাগল ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন। ধন্যবাদ সবাইকে।